পরিবর্তনের শুরুটা হোক এখান থেকেই। আর দুই হাজার পঁচিশ সাল এইরকম কিপ্যাড ফোনই তো আমরা সকলে চাই। আজকে কথা বলবো কিন্তু একটা keypad touch screen button phone নিয়ে। হ্যাঁ, অবশেষে চলে আসলো আরও নতুন একটা button phone, keypad টাচ থাকবে এবং এই ফোনটিতে এত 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 ফিচার্স যে একদম ভাই যুগটা পরিবর্তনের শুরু এখান থেকেই হতেও পারে। চলুন আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তার আগে বলে নিতে চাই, এই ফোনটি কিন্তু মিডিয়াটেক চিপসেট থাকছে এবং এইচডি ক্যামেরা থাকবে, টাইপ সি চার্জিং পোর্ট থাকবে। এখন কথা হচ্ছে আপনি কি কি ইউজ করতে পারবেন, ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন কিনা, ইউটিউব, টিকটক এ সমস্ত আদার্স কথা বলতে পারবেন কিনা, সব এ টু জেড জানাবো। তার আগে ফোনটি আনবক্স করে নেব। ফোনটি কিন্তু আমি দেখানোর সুবিধার্থে অলরেডি আনবক্স করে নিলাম এবং হাতে পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত ফোনটি। দেখতেই পাচ্ছেন একদম ভাই ফুল আইফোন, মোটামুটি সবাই আইফোনের কোয়ালিটি নকল করে। এবং এই ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু আমরা টাইপ সি চার্জিং পোর্ট দেখতে পাচ্ছি, three point five M M headphone jack দেখতে পাচ্ছি এবং মাইক্রোফোনটি দেখতে পাচ্ছি। এবং এই ফোনটির যে ডিজাইনটা, এটা কিন্তু মোটামুটি আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে কিছুটা দেখতেই পাচ্ছেন ফিঙ্গার বসে যায় খুব সহজেই ফোনটিতে। এবং এই ফোনটিতে বিশাল সাইজের একটা টর্চ থাকবে, আর টর্চ ইউজ করার জন্য কিন্তু সাইড ডেডিকেটেড টর্চ সুইচও থাকবে। এক কথায় মোটামুটি বেশ সুন্দর ছিল ব্যাপারটা। ফোনটির বক্স কন্টেন্ট এক নজর আগে দেখে নেব। যেমন এই ফোনটির সাথে কিন্তু থাকছে একটা কাঙ্ক্ষিত ব্যাক কভার, হ্যাঁ সিলিকন ব্যাক কভার পাচ্ছেন, সিম খোলার জন্য একটা পিন পাচ্ছেন, একটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। একেবারে ওয়ারেন্টি কার্ডে কিন্তু তাদের কাস্টমার কেয়ারের নাম্বারগুলো দেয়া আছে, যাদের প্রয়োজন তাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এবং টাইপ সি একটা চার্জার থাকবে ফোনটির সাথে। এই ছিল ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে। এখন কথা হচ্ছে যে এই ব্যাক কভারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে ভাই, দেখতেই পাচ্ছেন মোটামুটি সুন্দরভাবেই কিন্তু ইউজ করতে পারবেন। অনেকে আছেন ফোন হাত থেকে বারবার পড়ে যায়, আর এই ধরনের সিলিকন কভার থাকলে কিন্তু পড়ে যাওয়া পড়ে গেলেও কিন্তু রিস্কটা কম থাকে ফোনটি ফেটে যাওয়ার। তার আগে ফোনটি সম্বন্ধে বিস্তারিত আলাপ করে নিচ্ছি। এই ফোনটি কিন্তু দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন, আমার হাতের যে কালারটা দেখতে পাচ্ছেন এবং গোল্ডেন আরও একটা কালার কিন্তু এই ফোনটিতে পাচ্ছেন। ফোন ফোনটি আমি অলরেডি ওপেন করে নিয়েছি। আর এই ফোনটিতে কিন্তু টু পয়েন্ট এইট ইঞ্চের একটা বিশাল ডিসপ্লে থাকছে, বিশাল ডিসপ্লে। কি ফিচার্সের এক ঝলক দেখে মাথা নষ্ট, আরও মাথা নষ্ট হবে, একটু ধৈর্য করে ভিডিওটা দেখতে থাকুন। যাই হোক, প্রথমে চলে যাবো সেই কাঙ্ক্ষিত টাচ কিপ্যাডে। এরকম টাচ কিপ্যাড আমরা দেখতেছিলাম সর্বশেষ আইটেল কোম্পানি। আর তার পরবর্তীতে কিন্তু আমরা দেখতে পেলাম যে g phone জিপি সাতত্রিশ মডেল নামে আরও একটা টাচ কিপ্যাড ফোন মার্কেটে এনেছে। এবং এই যে টাচটা বেশ সুন্দর ছিল, মোটামুটি এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন প্রতিটা ক্লিকে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করতেছে, কোনো প্রবলেমে আশা করি পড়তে হবে না।
এবং এই ফোনটির যে ভাইব্রেশন, আমরা যদি ফোনটির ভাইব্রেশন দেখি, ফোনটিতে কিন্তু এ স্ট্রং একবার ডাক মেরে একটা ভাইব্রেশন দিচ্ছিল। এই জিনিসটাও কিন্তু আমার কাছে এই ফোনটির বেশ সুন্দর লেগেছে। তবে এই ফোনটিতে কিন্তু গ্লাস ব্যবহার করা হয়েছে কিপ্যাডের উপরে, দেখতেই পাচ্ছেন। তবে এই গ্লাসগুলো একবার ফেটে গেলে কিন্তু দেখতে খারাপ দেখাবে, তাই অবশ্যই সাবধানে ইউজ করার পরামর্শ থাকবে। আর সবচাইতে মজার বিষয় ভাই, অক্ষরের সাইজ এত বড় আসতেছে ফোনটার, যেটা ইতিমধ্যে নিজেরাই দেখতে পারতেছেন। একেবারে সচরাচর যেরকম থাকে তার থেকে কিন্তু অনেক বড় ছিল এই ফোনটির কিপ্যাডের যে অক্ষরের ফন্টগুলো। ফোনটি নিয়ে বিস্তারিত আরও আলোচনা করার আগে বলে নিতে চাচ্ছি, আপনি কি আমার চ্যানেলে নতুন? তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। যাই হোক, ফোনটির মূল আকর্ষণে চলে যাব। ফোনটি কিন্তু অ্যান্ড্রয়েড স্টাইলেই কিন্তু সিম ঢুকাতে পারবেন, বের করতে পারবেন। তবে এ ধরনের ফোনে কিন্তু ভাই অনেক ট্রেতে আমরা দেখি একটা সিম একটা এসডি কার্ড ব্যবহার করা যায়, কিন্তু এই ফোনটিতে কিন্তু একসাথে আপনি দুইটা সিম একটা এসডি কার্ড ব্যবহার করতে পারবেন, যেখানে বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন। তবে অবশ্যই সিমের ট্রেটা ঢুকানোর সময় বরাবরের মতোই আমি বলে থাকি যে সাবধানে এগুলো ঢুকাবেন, বের করবেন, কারণ একবার যদি ভাই ফেটে যায় বাইরে কিন্তু একেবারেই কিনতে পাবেন না, খুবই কষ্টকর হবে। তবে ফোনটির রেয়ারেও কিন্তু গ্লাস দেখতে পাচ্ছি। মোট কথা বেশ সুন্দর ছিল, একদম সুন্দর, আসলেই কিন্তু চমৎকার ছিল ফোনটির মডেলটা। এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তার আগে ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স আছে আমরা এক নজর দেখে নেবো। এখানে কল হিস্টোরি দেখতে পাচ্ছি ফোনটির, এবং এই ফোনটির যে অ্যাডভান্স সেটিং সেখানে কিন্তু ব্ল্যাক লিস্ট থাকবে, অটো কল রেকর্ড থাকবে। হ্যাঁ, ফোনটিতে কিন্তু অটো কল রেকর্ড করতে পারবেন আপনার মন মতন, এবং এই ফোনটিতে কিন্তু ম্যাজিক ভয়েস থাকবে, আপনি কণ্ঠ চেঞ্জ করেও কিন্তু ফোনটি দিয়ে কথা বলতে পারবেন। এছাড়াও এই ফোনটিতে ফোন কন্ট্যাক্ট আমরা যদি এক নজরে দেখি যে ফোন কন্ট্যাক্ট কত, এটা কিন্তু মোটামুটি দুর্দান্ত, এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে এই ফোনটিতে। তাছাড়া ফোনটির ভিতর কিন্তু অডিও প্লেয়ার থাকবে, আর অডিও প্লেয়ার কিন্তু শুনতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই একটা এসডি কার্ড আপনাকে ইউজ করতে হবে ফোনটিতে। এবং সেটিংসে ঢুকলে কিন্তু প্রোফাইল, আমরা এই ফোনটির রিংটোনটা বরাবরের মতো একটু চেক করবো যে ফোনটির রিং সাউন্ড কেমন ছিল, চলুন দেখা যাক। ফোনটিতে কিন্তু দুইটা রিংটোন অলরেডি পাবেন, নিজস্ব রিংটোন ইউজ করতে পারবেন এবং ভলিউম এটা থেকেও বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এবং ফোনটিতে ল্যাঙ্গুয়েজ থাকবে দুইটা, বাংলাতে ইউজ করতে পারবেন। ডেডিকেটেড কি থাকবে, শর্টকাটস থাকবে, ডিসপ্লের যে ব্রাইটনেস আরও বাড়াতে পারবেন, আরও কমাতে পারবেন, এবং অটো আপডেট টাইম এখান থেকে কিন্তু সেট করতে পারবেন। ফ্লাইট মোডের মতো অপশনও কিন্তু ফোনটির ভিতরে থাকছে, সিকিউরিটি লক করে রাখতে পারবেন ফোনটি, মোবাইল ট্র্যাকার থাকবে, এবং দুটো সিম ইউজ করা যাবে। এটিতে কিন্তু আরও একটা অপশন আছে, যেমন কল আসলে কিন্তু আপনাকে অ্যালার্ট দেবে এই ফোনটি। এই অপশনটাও কিন্তু এটার ভিতরে আছে, যাদের প্রয়োজন হয় ওপেন করে নিতে পারবেন, কিংবা মেসেজ আসলেও কিন্তু এই অপশনটা এখানে আছে, মেসেজ আসলে অ্যালার্ট দিবে। এই জিনিসটা কিন্তু মোটামুটি বেশ ভালো। তাছাড়া ফোনটিতে রিসেট দেওয়ার প্রয়োজন হলে চারটা শূন্য প্রেস করতে পারেন, একটা রিসেট দিতে পারবেন। এবং এসওএস অপশনটাও কিন্তু ফোনটির ভিতরে আছে। ভাই আসলেই কিন্তু ফিচার্সে ভরপুর ছিল এই ফোনটি। তাছাড়া ফোনটিতে থাকবে কিন্তু একটা ক্যামেরা, এবং এই ক্যামেরা থাকছে জিরো পয়েন্ট জিরো এইট এমপির। অবশ্যই আপনি এই ক্যামেরা ছবি তুলতে পারবেন, এবং ছবি তোলার সময় কিন্তু ফ্ল্যাশটা দিচ্ছিল খুব সুন্দরভাবে, এবং বেশ কিছু স্টোরেজ দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন ফ্ল্যাশটা কিন্তু ক্যামেরার সময় জ্বলছিল। তাছাড়া একটা এসডি কার্ড অবশ্যই ইউজ করতে হবে এই সমস্ত ফিচার্সগুলো অপশনগুলো ইউজ করতে হলে। ক্যালকুলেটর, ক্যালেন্ডার, ব্যাটারি সেভার মোডও থাকবে, অ্যালার্ম থাকবে, সাউন্ড রেকর্ডার থাকবে, মাল্টিমিডিয়া থাকবে, সার্ভিস। তাহলে কি ফোনটিতে কি কোনো আদার্স অ্যাপস চলবে, যেমন ইউটিউব, টিকটক? না, এই ধরনের কোনো অ্যাপস কিন্তু এই ফোনটি দিয়ে চালাতে পারবেন না। তবে এই ফোনটির ভিতর কিন্তু গেমস খেলতে পারবেন, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বেশ কিছু গেমস দেওয়া আছে ফোনটিতে। সেক্ষেত্রে অবশ্যই তিনবার করে ফ্রিতে খেলতে পারবেন, তারপর কিন্তু কিনে খেলতে হবে। এই ছিল এই ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স আছে এগুলো। তবে ভাই আদার্স বেশ কিছু ফিচার্স ফোনটির ভিতরে ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। এখন কথা হচ্ছে টাচ সব কিছু তো ঠিকঠাক ছিল, ফোনটির কথার সাউন্ড কি লাউড আসে কিনা? না ভাই, এই জিনিসটা আমাকে বেশ মুগ্ধ করেছে। এই ফোনটির সাউন্ড কিন্তু লাউডে আসে না, এই কারণে এই ফোনটি আমার কাছে প্রথম থেকেই এত ভালো লেগেছে। তাছাড়া ফোনটির কলের যে সাউন্ড সেটাও কোনো ঘ্যারঘ্যারানি প্যারপ্যারানি অনুভূত হয়নি, মোটামুটি বেশ ভালোই লেগেছে আমার কাছে সব দিক থেকে। এছাড়াও কিন্তু ফোনটি আপনি এখান থেকে একটা রিসেটও দিয়ে নিতে পারবেন সিম খোলার পিন দিয়ে। এবং এই ফোনটিতে কিন্তু side volume button, power on off mode থাকবে, ভলিউম বাটন থাকবে, যেটা ইতিমধ্যে দেখতেছেন। মোট কথা পুরো ফুল অ্যান্ড্রয়েড ফোনের একটা স্বাদ কিন্তু এই ফোনটিতে আপনি নিতে পারবেন। শুধুমাত্র যারা কথা বলতে ফোনটা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ক্রয় করতে পারেন। মোটামুটি বেশ ভালোই লেগেছে আমার কাছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন কোনো আকর্ষণ নিয়ে।